সুখবর, সুখবর, সুখবর। প্রথমে আপনাকে জানাই আসসালামু আলাইকুম। আমার এই চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রথমে আপনার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি সবসময় নতুন নতুন আপনাদের প্রয়োজনীয় ভিডিও আপলোড দিয়ে থাকি। এবং সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে এবং যারা ফেল করবে তারা ভর্তি হতে পারবে কিনা, কিভাবে ভর্তি হবে সেই সম্পর্কে আলোচনা হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো 2024 সালে এসএসসি পরীক্ষা কতজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে? এখানে 2024 সালে এসএসসি পরীক্ষা ভোকেশনাল, এসএসসি দাখিল, এসএসসি দাখিল ভোকেশনাল মোট পরীক্ষার্থী 20,24,192 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। তার মধ্যে এসএসসি পরীক্ষার ফলাফল কবে দিবে 24-এর? বর্তমানে আমরা সবাই সোশ্যাল মিডিয়ার উপর নির্ভরশীল, কিন্তু প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, কিছু কিছু সোশ্যাল মিডিয়া কিছু গুজব ছড়ানো হচ্ছে। গুজবটি হচ্ছে যে পরীক্ষার ফলাফল যে মে মাসে প্রথম সপ্তাহে দেবে, অথবা অনেকেই অনেকেই ধারণা তারিখ দিচ্ছে যে তারা, আপনারা এ ধরনের গুজবে কান দিবেন না। এসএসসি রেজাল্ট প্রকাশের তারিখ ঘোষণা। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের পরীক্ষা শেষ হওয়ার পর 60 দিনের মধ্যে রেজাল্ট দেওয়া হয়, কিন্তু কত তারিখে দেবে এই বিষয়টি তারা নিশ্চিত করে না। তাদের সকল কার্যক্রম সম্পূর্ণ হওয়া পরে শিক্ষা বোর্ড থেকে রেজাল্ট ফলাফলের প্রকাশের ঘোষণা করে থাকেন। কিন্তু শিক্ষা বোর্ড থেকে তিনটি সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে, 9, 10, 11 মে তারিখ। এর মধ্যে যে কোনো দিন ফলাফল প্রকাশ করা হতে পারে। 12 মে এসএসসি পরীক্ষা 2024 পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে। শিক্ষা বোর্ড থেকে যে তিনটি সম্ভাব্য তারিখ দিয়েছিল সে তিনটি মূলত 9 মে, 11 মে তারিখ। কিন্তু প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে আজ 3 মে একটি নোটিশ প্রকাশ করেছে, সেখানে বলা হয়েছে এসএসসি রেজাল্ট প্রকাশ করা হবে 12 মে 2024। অর্থাৎ তারা নিশ্চিত করেন নাই যে 12 মে এসএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। তবে যেহেতু প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে এই নোটিশটি করা হয়েছে, সেহেতু আপনারা আপনাদের রেজাল্ট 12 মে সকাল 10 ঘটিকায় পেতে পারেন। এসএসসি রেজাল্ট পাবলিশড ডেট। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের রেজাল্ট এখন সম্ভব 4 দিন দেওয়া রয়েছে। এর 4 দিনের মধ্যে যে কোনো দিন এসএসসি রেজাল্ট প্রকাশ হতে পারে। তাই এর পরবর্তী নোটিশ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গত 15ই ফেব্রুয়ারি থেকে এসএসসি সমান পরীক্ষা শুরু হয়েছিল, তবে পরীক্ষা শেষ হওয়ার 60 দিনের মধ্যে মূলত ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। ঠিক সেই ধারাবাহিকতায় এবারও আপনারা 60 দিনের মধ্যে আপনাদের ফলাফল প্রকাশ পেয়ে যাবেন। তো এবার কথা ছিল, আপনারা কেউ পরীক্ষা ফেল করলে তারা একাদশ শ্রেণীতে ভর্তি হতে পারবেন কিনা? হ্যাঁ, পারবেন। সে সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাকে কমেন্ট বক্সে উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী।